বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা জানাই আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলের নাম মানুষের জন্যই মানুষ, MJM TV। দয়া করে ভিডিওটি সবটুকু শুনে আপনার মূল্যবান একটি মতামত জানান। আজকের আয়োজনে জানিয়ে আসলাম আওয়ামীলীগ কেন শৈরাচার হলো। পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। বন্ধুরা, আওয়ামীলীগ কেন শৈরাচার হলো এই প্রতিবেদনটিতে আমরা 10টি প্যারায় অন্তর্ভুক্ত করিয়াছি। প্রথম প্যারায় থাকছে ইতিহাসের গৌরবময় শুরু। আওয়ামী লীগের জন্ম 1949 সালে উপমহাদেশের মুসলমানদের অধিকার রক্ষার আন্দোলনের ধারাবাহিকতায় ভাষা আন্দোলন, স্ব অধিকার আন্দোলন, 1971 সালের মহান মুক্তিযুদ্ধে এই দলের নেতৃত্ব ছিল অনস্বীকার্য। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন এ দলের প্রাণ, যার নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করে। এই ইতিহাস একে গৌরবময় ও জনমুখী রাজনৈতিক শক্তিতে পরিণত করে। 2, এক ছত্র ক্ষমতা ও বিরোধী দল দমন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আওয়ামীলীগ রাজনৈতিকভাবে একছত্র শক্তির অধিকারী হয়ে ওঠে। বিরোধী মতকে সহ্য না করে দলীয় প্রশাসন, বিচার ব্যবস্থা এবং নির্বাচন ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করার অভিযোগ ওঠে। বিরোধী দলগুলোর সভা সমাবেশে বাধা, গ্রেপ্তার, গুম ও হামলার ঘটনা দলটির শাসনকে স্বৈরাচারিক চেহারা দিয়েছে। নাম্বার 3, গুম খুনের ভয়াবহ বাস্তবতা। 2009 থেকে 2024 সাল পর্যন্ত বহু রাজনীতিবিদ, ছাত্রনেতা, সাংবাদিক নিখোঁজ হয়েছেন। র্যাব, পুলিশ সহ রাষ্ট্রীয় বাহিনীর বিরুদ্ধে গুম এবং বিচার বহির্ভূত হত্যার অভিযোগ আন্তর্জাতিক মহলে আলোচিত হয়েছে। এই ঘটনাগুলো দলটির প্রতি সাধারণ জনগণের আস্থা ক্ষয় করে দিয়েছে এবং আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো উদ্বেগ প্রকাশ করেছে। নাম্বার 4, ডিজিটাল নিরাপত্তা আইন ও বাক স্বাধীনতা হরণ। ডিজিটাল নিরাপত্তা আইন কার্যত একটি আধুনিক দমনমূলক আইন হিসেবে বিবেচিত হয়েছে। সাংবাদিক, লেখক, ইউটিউবার, এমনকি সাধারণ নাগরিকরাও এই আইনের শিকার হয়েছেন। ফলে সামাজিক মাধ্যমেও মুক্ত চিন্তা বা সমালোচনার জায়গা সংকুচিত হয়ে পড়েছে। এতে আওয়ামী লীগের ইমেজ স্বৈরতান্ত্রিক বলয়ে বন্দী হয়ে গিয়েছে। 5 নম্বরে থাকছে ছাত্রলীগ ও যুবলীগের বিতর্কিত কর্মকাণ্ড।
শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগের নিয়ন্ত্রণ, প্রশ্নপত্র ফাঁস, ভর্তি বাণিজ্য, হোস্টেল দখল এবং সাধারণ শিক্ষার্থীদের উপর নির্যাতনের বহু অভিযোগ রয়েছে। যুবলীগের কিছু নেতারা ক্যাসিনো, চাঁদাবাজি, দখলদারি, সন্ত্রাসী কর্মকাণ্ড দলটির ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ করেছে। নাম্বার 6, নির্বাচনের নামে নাটক। 2014 এবং 2018 সালের জাতীয় নির্বাচন দুটোতেই ব্যাপক অনিয়ম, ভোট ডাকাতি ও প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের প্রতিহত করার অভিযোগ এসেছে। রাতের আঁধারে ব্যালট ভরার মতো অভিযোগ গণতন্ত্র প্রিয় জনগণের মনে প্রশ্ন তুলেছে, এই কি তবে সেই আওয়ামীলীগ যাদের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছিল? উন্নয়নের বাস্তব চিত্র। যদিও দলটি বারবার উন্নয়ন এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা সহ কথা বলছে, কিন্তু সেই উন্নয়ন মূলত নগরকেন্দ্রিক এবং আমলাতান্ত্রিক। পদ্মা সেতু, মেট্রো রেল, একাধিক হাইওয়ে প্রকল্প বাস্তবায়ন করেছে, কিন্তু দুর্নীতি, কমিশন বাণিজ্য এবং স্বজনপ্রীতির কারণে প্রকৃত উন্নয়ন থেকে সাধারণ মানুষ বঞ্চিত থেকে গেছে। 8, পল্লী ও কৃষকদের অবহেলা। গ্রামীণ কৃষকদের উৎপাদিত ফসলের ন্যায্য দাম নেই, তারা লোকসানে পড়ে। সার, ডিজেল, কৃষি ঋণ ও বাজার ব্যবস্থাপনায় সংকট দূর হয়নি। অথচ এই কৃষকরাই আওয়ামী লীগের শক্তিশালী ভিত্তি ছিল একসময়। এখন তাদের অবস্থা করুণ, যার ফলে এই শ্রেণীর মধ্যেও ক্ষোভ জমেছে। এটা আওয়ামীলীগ শৈরাচার হওয়ার অন্যতম একটি কারণ। নাম্বার 9, ভালো কাজগুলো উপেক্ষিত। বিভিন্ন সামাজিক নিরাপত্তা কর্মসূচি যেমন বিজিএফ, বিজিডি, বয়স্ক ভাতা, প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষার বিস্তার, এইসব ভালো দিকগুলো মূল ধারায় প্রচারিত হয় না। বিরোধী পক্ষ ও মিডিয়ার একটি অংশ একতরফাভাবে সমালোচনা করে। অথচ এই অর্জনগুলো দলটির ইতিবাচক দিক হিসাবে ইতিহাসে স্থান পাওয়ার যোগ্য। 10, স্বৈরাচারের বদনাম নাকি বাস্তবতা? সব কিছুর পরেও প্রশ্ন থেকে যায়, আওয়ামীলীগ কি প্রকৃতই শৈরাচার হয়ে গেছে, নাকি এই বদনাম তাদের কিছু নেতার ভুল নীতির ফল? সত্য হলো, শাসনের ভারসাম্য, স্বাধীন প্রতিষ্ঠান, মত প্রকাশের স্বাধীনতা ও সুশাসন ছাড়া কোনো দলেই দীর্ঘস্থায়ী হতে পারে না। আওয়ামীলীগ তার অতীত গৌরবকে ধরে রাখতে চাইলে জনগণের মত, ন্যায্যতা, ন্যায় বিচার প্রতিষ্ঠার পথে ফিরে আসতে হবে। প্রিয় বন্ধুগণ, 24শে আগস্টের পর থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর আওয়ামী লীগের মধ্যে যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে, এর মূল কারণেই তাদের কিছু নেতাদের আচার আচরণ, গুম, খুন, স্বৈরাচারী কর্মকাণ্ড ছিল। কারণ সাধারণ মানুষ তখন ভয় পেত যে আওয়ামী লীগের সাথে কথা বলতে গেলে না জানি তারা কোন রাজনৈতিকভাবে মামলা হামলার শিকার হয়। কিন্তু সেই ভয় জনগণের সারাক্ষণ ছিল। কিন্তু 5ই আগস্টের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশে যে শৈরাচার মব তৈরি হয়েছে তা শেখ হাসিনা সরকারকেও পিছনে ফেলে দিয়েছে। প্রিয় বন্ধুগণ, রাজনীতি এমন একটি নীতি যেটি সাধারণ মানুষের, সাধারণ জনগণের কথা বলবে, মানুষের দুঃখ কষ্ট, মানুষের যন্ত্রণা যাতনা বোঝার চেষ্টা করবে। কিন্তু তা না দেখে সাধারণ রাজনীতিবিদগণ তাদের নিজেদের পেট গুছাচ্ছে, নিজেদের চেয়ার গুছাচ্ছে। তো যে দল বা যে সংগঠনেই দেশের ক্ষতি করে, নিজেদের উপকার করে, তার টিকসইতা, তার মেয়াদ বেশি দিন থাকে না। সবারই এরকম শেখ হাসিনার মতো পতন আসবেই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেশের সেবা করুন, বাংলাদেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।